এই দুনিয়ায় পাঠাইছেন ইবাদত করার জন্য। আল্লাহ তাআলা রব্বুল আলামিন এজন্যই বলে, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন মানুষ এবং জিনকে আমি আল্লাহ তাআলা সৃষ্টি করছি শুধুমাত্র আমার ইবাদত করার জন্য, আমি আল্লাহর বন্দেগী করার জন্য, আমি আল্লাহ তাআলার দাসত্ব করার জন্য, আনুগত্য করার জন্য। পৃথিবীতে আঠারো হাজার এর কিছু বেশি অথবা কিছু কম মাখলুকাত আল্লাহ পাক সৃষ্টি করেছে, কিন্তু আল্লাহ তাআলা রব্বুল আলামিন কাউকে তার ইবাদত করার জন্য সৃষ্টি করেন নাই। আল্লাহ তাআলা রব্বুল আলামিন শুধুমাত্র মানুষ এবং জিনকে শুধুমাত্র তার আনুগত্য করার জন্য, আল্লাহ তাআলার হুকুম পালন করার জন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীতে পাঠিয়েছেন। আপনি একটা জিনিস চিন্তা করুন, জন্ম থেকে এই পর্যন্ত আপনি যত নামাজ পড়ছেন, এই নামাজ দিয়ে আল্লাহর কোনো লাভ নাই আছে? এই নামাজ দিয়ে আল্লাহর কোনো কোন লাভ আছে? আল্লাহর কোনো লাভ নাই। আপনি যেই রোজা রাখেন, এই রোজা দিয়েও আল্লাহর কোনো লাভ নাই। আপনি যেই হজ করেন, এই হজ দিয়েও আল্লাহ তাআলার কোনো লাভ নাই, কোনো লাভ নাই। আপনি যে গরিব মিসকিনকে দান করেন, মাদ্রাসায় দান করেন, এই দান দিয়েও আল্লাহর কোনো লাভ নাই, আসেনি? গরিব মিসকিনকে দান করা মানে কাকে দান করা? আল্লাহকে দান করা। এই একটা বিষয় বুঝবেন, নামাজ দিয়েও আল্লাহর কোনো লাভ নাই, রোজা দিয়েও আল্লাহর কোনো লাভ নাই, হজ দিয়ে আল্লাহর কোনো লাভ নাই। তবে কষ্ট করিয়া কেন বান্দা নামাজ পড়বে? কষ্ট করিয়া কেন বান্দা রোজা রাখবে? কষ্ট করিয়া কেন বান্দা হজ করবে? এর কারণ হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন দেখতে চায়, বান্দারে আমি আল্লাহ তাআলা তোমাদের উপর কিছু বিধান করে দিলাম, ফরজ বিধান করে দিলাম, ওয়াজিব বিধান করে দিলাম, নফল বিধান আমি আল্লাহ পাক করে দিলাম। বান্দা আমি দেখতে চাই তোমরা আমি আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য কতটুকু কষ্ট করতে চাও। আরো জোরে বলি সুবহানাল্লাহ। এই নামাজ দিও আল্লাহর কোনো লাভ নাই, রোজা দিও আল্লাহর কোনো লাভ নাই, দান সদকা নিয়েও আল্লাহর কোনো লাভ নাই। আল্লাহ পাক শুধু দেখার জন্য এই আমল, এই কষ্টটুক, এই সময়টুক ব্যয় করার নির্দেশ দিয়েছেন যে আমি আল্লাহ তাআলা রাব্বুল আলামিন তোমাকে কত দয়া করিয়া মায়া করিয়া পৃথিবীতে প্রেরণ করলাম।
আমি দেখতে চাই গোলাম, তুমি আমি আল্লাহ তাআলাকে কতটুকু সন্তুষ্ট করতে চাও, আমি আল্লাহ তাআলাকে চাওয়ার জন্য কি এই সময়টুকু তুমি ব্যয় করতে পারো কি পারো না? আমি আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য পাঁচ ওয়াক্ত নামাজ তুমি আদায় করতে পারো কি পারো না? আমি আল্লাহ তাআলাকে খুশি রাখার জন্য তুমি হজ করতে পারো কি পারো না? আমি আল্লাহ তাআলাকে, আমি আল্লাহ তাআলার হুকুমটাকে ভালোবেসে তুমি যাকাত দিতে পারো কি পারো না? এটা দেখার জন্যই আমি আল্লাহ তাআলা এই বিধান করে দিয়েছি। বলি সুবহানাল্লাহ। মূলত আল্লাহ পাক দেখার জন্যই। আল্লাহ পাক কিসের জন্য দিয়েছেন? দেখার জন্য। বান্দা আমার হুকুমটাকে কতখানি মূল্যায়ন করে, কতখানি সম্মান করে, কতখানি আমার হুকুমটা পালন করার জন্য বান্দা পেরেশান থাকে। বলি সুবহানাল্লাহ। আমার ভাইরা বন্ধুরা, এই রবকে খুশি করতে হবে। বারবার একটা কথা, সব আমলের মানে হচ্ছে আল্লাহর খুশি। কার খুশি? আল্লাহর খুশি। আল্লাহর খুশি। নামাজ পড়ি আল্লাহর খুশি, কারণ আল্লাহর হুকুম আল্লাহ পাক দেখার জন্য যেই হুকুমটা করছেন, এই হুকুমে আল্লাহর কোনো লাভ নাই। যখন এই হুকুমটা পালন করবেন, আমাদের প্রতি খুশি হয়ে যাবেন কে? এটাই আমল। আমল মানে আল্লাহর হুকুম, আল্লাহর হুকুমের মাধ্যমে আল্লাহর খুশি, আল্লাহর হুকুমের মধ্যে আল্লাহর খুশি। এই ইবাদত বন্দিগি যা কিছুই করি, আমল করি, এটা শুধুমাত্র আল্লাহ তাআলার দেখার জন্য। আল্লাহ তাআলা রাব্বুল আলামিন বান্দাদেরকে পরীক্ষা করার জন্য এই আমলের সিস্টেম করে দিয়েছে। আমার ভাইয়েরা বন্ধুরা, তবে আমল মন মতো করলেই চলবে না, ইচ্ছা স্বাধীন করলেই চলবে না। ফরজ হুকুম বলেন, ওয়াজিব বলেন, নফল বলেন, মুস্তাহাব মুস্তাহসান যা কিছু আমল করেন সবকিছু হতে হবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকায়। আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার হাবিব, আমার নবী তোমাদেরকে যা কিছু দিয়েছেন, যেই আমলের দিক নির্দেশনা দিয়েছেন, যেই আমলগুলো করার অনুমতি দিয়েছেন, যেই আমলগুলো করতে তোমাদেরকে উৎসাহিত করেছেন, যেই আমলগুলো করার সবক আমার নবী দিয়েছেন, আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন সেই আমলগুলো তোমরা গ্রহণ করো। ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আর আমার হাবিব, আমার বন্ধু যেই আমলগুলো থেকে বিরত থাকতে বলেছেন, যেই কাজগুলো থেকে বিরত থাকতে বলেছেন, আমার নবী যেই কাজ থেকে তোমাদেরকে নিষেধ করেছেন সেই কাজগুলো তোমরা বর্জন করবা। কার জন্য?
যেই কাজ নবী করতে বলেছেন, নফল আমল নবী করতে বলছেন কি বলেন নাই? নবী করছেন কি করেন নাই? নবী আমার যেই কাজগুলো করেছেন, যেই কাজগুলোতে সম্মতি প্রদান করেছেন আমাদেরকে সেই কাজগুলোই করতে হবে। সেই কাজের মধ্যে আল্লাহর সন্তুষ্টি। নফল আমল করলেও লাভ আছে, না করলে কোনো লস নাই, এজন্য ছেড়ে দেওয়া যাবে না। দৈনিক অনেক নফল আমল করা যায়। এই যে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলি, এটাও নফল আমল। কোরআন তেলাওয়াত নফল আমল, জিকির করব নফল আমল, দান সদকা করব নফল আমল। এভাবে রাস্তা থেকে কষ্টদায়ক কোনো কিছু, কোনো বস্তু সরাই দেব, এটাও নফল আমলের সওয়াব। বলি সুবহানাল্লাহ। আর একটা নফল আমল ভালোভাবে শুনিয়ে রাখুন, মুসলমান মুসলমান ভাইয়ের সাথে মুস্কি হাসি দিয়ে কথা বলাও নফল আমলের সওয়াব। আর আওয়াজ তুলে বলি সুবহানাল্লাহ। হাসি খুশি ভাবে কথা বলা, এটাও কি নফল ইবাদতের সওয়াব। বলি সুবহানাল্লাহ। অতিরিক্ত আমল, এই নফল আমলের মাধ্যমে আল্লাহ তাআলার সন্তুষ্টি অধিক পরিমাণ অর্জন করা যায়। বলি সুবহানাল্লাহ।